আসসালামু আলাইকুম, Liton Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখানে যে কাজটি করা হয়েছে কলম পর্যন্ত এল সিস্টেমের বাড়ি, তো এই পর্যন্ত কত টাকা আসলো খরচটা উনি এই পর্যন্ত কমপ্লিট করবেন এবং কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। বিটা লেভেলের গ্রেড বিম ঢালাই করার পরে, এরপরে আপনার কলমগুলো ঢালাই করার পরে উনি আর পারতেছে না, তো উনি শর্টে পড়ে গেছে, এজন্য উনি বিটা লেভেল পর্যন্ত প্লাস্টার করে কমপ্লিট করা সিদ্ধান্ত নিয়েছেন। তো আমরাও কমপ্লিট করে দিয়ে দিছি। তো কাজটা কেমন হলো অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এবং কুয়াশার কারণে কিন্তু সবকিছু ক্লিয়ার আসে না, আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। তো এই পর্যন্ত কাজ করতে আপনার কত টাকা আসলো এবং পরবর্তীতে যদি আপনি দেয়ালগুলা করেন, ইটগুলা লাগান, তাহলে আপনার কত টাকা আসবে এই ধরনের একটি ঘর করলে। এখানে হেলথ সিস্টেমের বাড়িটি। তো এখানে কলমের সাইজগুলা কিভাবে দিলাম, গ্রেড বিমের সাইজ কতটুকু হলো অবশ্যই আপনারা জানতে পারবেন। এখানে কলমের সাইজগুলা দিচ্ছি আমরা সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি, গ্রেড বিমের সাইজ সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি, বিটার লেভেলের নিচে গাঁথুনি পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি, এবং পার্টিশনের যত গ্রেড বিমগুলো আছে এগুলো সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি দেওয়া হয়েছে। এবং এখানে একটি বেডরুম, এখানে একটি টয়লেট এবং ওইখানে এর পাশে আছে আপনার কি বেচিং এর জন্য, হাত মুখ ধোয়ার জন্য। এবং এটা হচ্ছে বারান্দা, বারান্দার পাশে আর একটি পকেট রুম এবং আপনার দুইটা বেডরুমের পাশাপাশি আর একটা অ্যাটাচ বাথরুম রাখতে পারবেন, সমস্যা নাই। এখানে একটি অ্যাটাচ বাথরুম আছে, আবার আর একটি কমন বাথরুমও করতে পারেন। এটা হচ্ছে পকেট রুম, এটা হচ্ছে আপনার এল সিস্টেমের পকেট রুম, এটা হচ্ছে আবার একটি বেডরুম। তো মূলত আপনারা এই পর্যন্ত কাজ করতে আপনার চার লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়েছে, মিস্ত্রি মজুরি সহ এই পর্যন্ত চার লক্ষ টাকা ওনার খরচ হয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে যতটুকু কাজ দেখতে পারতেছেন। এবং বাদ বাকি যদি আপনি কাজ করান তাহলে আরও প্রায় তিন লক্ষ টাকার কাজ করাইতে হবে, তিন থেকে বিশ হাজার এভাবে হলে হতে পারে। আপনারা যদি কমপ্লিটলি করান তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে প্রায় সাত লক্ষ টাকা পর্যন্ত আপনার বাজেট রাখতে হবে এই ধরনের একটি ঘর কমপ্লিট করতে গেলে, টোটালি এ টু জেড। এই পর্যন্ত আপনার ওনার